নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বর্তমানে কেমন আছেন, কেমন থাকবেন, আর যে সঞ্চার নিয়ে আমরা আলোচনা করছি সেটি মূলত শুক্র ও মঙ্গল গ্রহের সঞ্চার। সেই সঞ্চার আপনার জন্য ঠিক কেমন, ভালো, কতটা ভালো, কোন কোন ক্ষেত্রে ভালো প্রভাব থাকবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই জানাই এই সঞ্চারের পরিসীমা, মানে কবে থেকে কবে পর্যন্ত। মূলত দেখা যাবে দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর, ছাব্বিশ বা সাতাশ দিনের একটি ট্রানজিট, যেটি ম্যাক্সিমাম রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো প্রভাব দেবে। কয়েকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সমস্যা প্রবণ প্রভাবও দেবে। কয়েকটি স্পেসিফিক বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতা বা সাবধানতা গ্রহণ করতে হবে। বৃশ্চিকের লগ্নাধিপতি এবং দ্বাদশপতি এই সংযোগের সাথে সংযুক্ত এবং অবশ্যই নিশ্চিতভাবেই সপ্তম ও অষ্টমপতিও এই সংযোগের সাথে সংযুক্ত থাকবে। নবমে অবস্থান করবেন মঙ্গল, সুতরাং নবম ভাব, এবং তৃতীয়ভাবে অবস্থান করবে শুক্র, সুতরাং তৃতীয় ভাবও এই সংযোগের সাথে ইনক্লুডেড। ভালো প্রভাব কি কি পাবো সেটা বুঝতে হলে আগে মঙ্গল গ্রহকে বুঝতে হবে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন মঙ্গল তিনি শক্তির প্রতীক বলা যেতে পারে, কারণ তিনি কুমার, তিনি শক্তি হস্তাংশ, তার লোহিত অঙ্গ, তিনি ধরণীর পুত্র এবং তার মধ্যে প্রচুর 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 বীরত্বের বহিঃপ্রকাশ ঘটে। যেখানে নিয়ম সেখানে মঙ্গল আছে। নিয়ম বলতে পাহারা, স্বতন্ত্র প্রহরী যেমন সারাদিন ধরে পাহারা দেন, সারা রাত ধরে পাহারা দেন, মঙ্গলও অনেকটা তাই, বা বলা যেতে পারে মঙ্গল সেটাই, মঙ্গল তেমন। মঙ্গল গ্রহের ভুল, কিন্তু যেখানেই ভুল ত্রুটি সমস্যা সেখানেই মঙ্গলের জটিলতা, সেখানেই ঝামেলা, সেখানেই বিবাদ, সেখানেই ভাইয়ের সাথে ভাইয়ের সমস্যা, যেখানে সম্পত্তি নিয়ে সঠিক ভাগ বাটোয়ারা নেই সেখানেই প্রবলেম, সেখানে সেখানে নিয়ম মানা হয়নি। যেখানেই বেনিয়ম সেখানেই মঙ্গল, সেখানেই ঝামেলা বহিঃপ্রকাশ হিসেবে আসে। মঙ্গল নিয়মের ধারাপাতের মধ্যে থাকতে পছন্দ করে, থাকেও।
মূলত লক্ষ্য করা যায় মঙ্গলের কিছু সিগনিফিকেশন আরও রয়েছে, তবে ভ্রাতাকে রিপ্রেজেন্ট করে মঙ্গল। তাই যেমন আমরা কুণ্ডলিতে থার্ড হাউসকে গুরুত্ব দিই, ভাইয়ের বিচার করার ক্ষেত্রে মঙ্গলকে বিচার করতে হয় তার সাথে সাথে। যেমন কর্ম বিচারের ক্ষেত্রে শুধু টেন্থ হাউস নয়, আপনাকে স্যাটার্নকে দেখতে হবে, আপনাকে দশমাংশ চার্ট দেখতে হবে আরও স্পেসিফিক প্রেডিকশনের জন্য। মঙ্গল সেনাপতিকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল হল সেনাপতি, মঙ্গল হল সেনা, সেনাবাহিনীর সাথে সংযুক্ত ব্যক্তি বড়। পক্ষান্তরে শুক্র একটু অন্যরকম, যার মধ্যে আছে শুভ্রতা, শুচিতা, বিশুদ্ধতা, পবিত্রতা, সৎকার করার মানসিকতা, সৌন্দর্য প্রিয়তা শুক্রের অন্যতম বৈশিষ্ট্য। কুণ্ডলিতে একটি ছেলের চার্টে শুক্র তার ওয়াইফকে রিপ্রেজেন্ট করে, আবার একটি মেয়ের চার্টে মঙ্গল অনেক সময় তার হাজব্যান্ডকে কিন্তু রিপ্রেজেন্ট করে। অবশ্যই সপ্তম ভাব তার অধিপতিকে দেখা পরম কর্তব্য, নবমাংশ দেখতে হবে। এর সাথে সাথে আমি বলে রাখি, এই সঞ্চার আপনাদের অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আনবে, একটা দুটো বিষয় বাদ দিয়ে। পজিটিভ কোনগুলো হবে? এই সঞ্চারে যোগাযোগ বাড়বে অপরিসীম, অপরিমিত। যাদের যোগাযোগের ডিস্টারবেন্স, কাগজপত্রের সমস্যা, ভিসা পাচ্ছেন না, দূরে যেতে চাইছেন সেখানেও সমস্যা হচ্ছে, আমি মনে করি তাদের ভিসা প্রাপ্তির সংযোগ বাড়বে, তাদের দূরে যাওয়ার পথ অনেকটা প্রশস্ত হবে, দূরে যেতে পারবেন, আপনার উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হবে, আপনার যে পরিকল্পনা সাফল্যমণ্ডিত হবে। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি যারা দূরে যাওয়ার পরিকল্পনা ইতিমধ্যে করেছেন, যারা দূরে যেতে চাইছেন, তাদের সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক। বৃশ্চিকের এই সময়ে দূরযাত্রা শুভ হবে, দূরযাত্রায় কর্ম সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি বাড়বে, যে কোনো পরিবর্তনের সংযোগ দেখতে পাচ্ছি। কি ধরনের পরিবর্তন? যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, যারা গৃহ চেঞ্জ করতে চাইছেন, যে সমস্ত জাতক জাতিকারা অন্যান্য ধরনের কোনো বিষয়বস্তুতে সাডেন কিছু পরিবর্তন করতে চাইছেন, সেই পরিবর্তন সাফল্যমণ্ডিত হবে। যারা ভূমিজ বিষয়ের সাথে যুক্ত ব্যবসা হিসেবে, কেমন ভূমিজ বিষয়? আপনি হয়তো কৃষক, আপনার প্রচুর জমি আছে, আপনি চাষাবাদ পেশার সাথে সংযুক্ত, আপনি হয়তো ফার্টিলাইজারের সাথে সংযুক্ত রয়েছেন, ভেহিকেলের সাথে সংযুক্ত আছেন। অনেকে বলেন ভেহিকেল স্যাটার্ন থেকে দেখতে হয়, কারণ লোহা এই ধরনের একটা কনসেপ্ট অনেকের মধ্যে কাজ করে, but that's not true everywhere. So এক্ষেত্রে আমাদের আরও স্পেসিফিক হতে হয়, সেখানে ভিনাসের ভূমিকাটা ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যারা চাইছেন যে কোনো রকমভাবে ভেহিকেলের বিজনেস করতে, আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে। যারা ডিফেন্সের জন্য পরীক্ষা দিচ্ছেন, ডিফেন্সে সংযুক্ত হওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের সেই চেষ্টা কিন্তু চরিতার্থ হবে বলে মনে করা যায়। নিশ্চিতভাবে মাথায় রাখতে হবে এই সময় বীরত্ব বাড়বে, এই সময় আপনি আপনাকে বহিঃপ্রকাশিত করতে পারবেন। খেলোয়াড় যারা আছেন, স্পোর্টসের সাথে যুক্ত, জিম জিম ট্রেনার যারা জিমের সাথে যুক্ত, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। দেখুন, সবাই তো শুধু প্রফেশন হিসেবে ভাবে না, প্যাশন হিসেবেও তো অনেকে ভাবে। তো যারা প্যাশন ফলো করেন যে আমার এটা ভালো লাগে, আমি এটাই করব, যাই হয়ে যাক, আমার তিরিশ হোক আর তিন লাখ হোক, আমি প্যাশনকেই ফলো করবো। তো যারা প্যাশনের পিছনে দৌড়চ্ছেন, প্যাশনকে ফলো করছেন, তাদের এনহ্যান্সমেন্ট কনফার্মলি থাকছে, কোনো ডাউট নেই। এছাড়াও আমরা দেখতে পারবো যারা গ্রেনসের ব্যবসা করেন, গ্রোসারির ব্যবসা করেন, ডেভেলপমেন্ট রয়েছে। ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তাদের পজিটিভিটি কনফার্মলি থাকবে। যে ধরনের department water related, water supplier, so so তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো। মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকারা নিজেদের পবিত্রতাটাকে বেশি বজায় রাখার চেষ্টা করেন, সম্পর্কের মধ্যেও সেই পবিত্রতা বজায় রাখার চেষ্টা যাদের আছে তাদের সময়টা বেটার যাবে। দেখুন, শুক্রের দেবতা কিন্তু ইন্দ্র, ইন্দ্রিয় পরায়ণতার কম্বিনেশনও শুক্র থেকে জাজমেন্ট করা যায়। কামনা বাসনা, যে সমস্ত দ্রব্যাদি রূপ রস গন্ধ বর্ণ ইত্যাদি পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে উপভোগ করা যায়, উপলব্ধি করা যায়, সেখানে শুক্রের একটা ভূমিকা থাকে। যারা চিত্রকর আছেন, ছবি আঁকেন, ছবি আঁকতে ভালোবাসেন, তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের রঙের কাজে যারা আছেন, চিত্রের ক্ষেত্রেও রঙের কাজ হয়, তাই না? পট চিত্র থেকে শুরু করে ওয়াটার কালার যারা করছেন, প্যাস্টেলের কাজ যারা করছেন, বেশ পজিটিভিটি বাড়বে। এবং আমি বলে রাখি, যাদের কোনো রকম গ্যালারি রয়েছে, আর্ট গ্যালারি, তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি থাকবে। তবে সঙ্গীত জগতের ক্ষেত্রে একটু অন্য ধরনের বেনিফিটেড হওয়ার টেন্ডেন্সি রয়েছে। যারা প্লেব্যাক করতে চাইছেন, নিজের একটা আউটসোর্সিং করতে চাইছেন, নিজের একটা পজিটিভিটির জায়গা তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছে। তাছাড়াও আরেকটা কথা বলি, অনেকে আছেন মনোহারির দোকানদার, কসমেটিক্সের দোকানদার, বিভিন্ন রকম হয় না, বিভিন্ন রকম ছোটোখাটো দ্রব্যাদি যেগুলো বিশেষ করে মেয়েদের বেশি প্রয়োজন হয়, মেকআপ, কসমেটিক্স, বিভিন্ন হেয়ার রিলেটেড প্রোডাক্টস, বিভিন্ন অ্যাক্সেসরিজ, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। কসমেটিক্সের দোকানই সম্ভবত বলা যেতে পারে, বা বলা যেতে পারে বিভিন্ন রকম সাজ সরঞ্জামের দোকান, মনোহারির দোকান, তাদের পজিটিভিটি বাড়বে। যারা কেবল লাইনের ব্যবসা করেন ডেভেলপমেন্ট কনফার্ম থাকছে। দর্জি আছেন যারা, টেলার আছেন যারা, তাদের পজিটিভিটি থাকবে। যারা স্পিরিচুয়াল বিষয়ের সাথে সংযুক্ত তাদেরও কিন্তু আমরা একটা গ্রোথ দেখতে পারবো। তবে মাথায় রাখতে হবে সম্পর্ক নিয়ে। এটা আবার কেমন? সম্পর্কজনিত বাধা দেখা যায়, বিশেষ করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা আছেন তাদের এই সময়টা কিন্তু খুব সেন্সিটিভ যাবে। সেই কারণে আমি আপনাদের পরামর্শ দেব, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন, সম্পর্কে আছেন, খুব সচেতনতার সাথে ডিল করুন, কারণ এই সময় কিন্তু একটা প্রবলেমের জায়গা লক্ষ্য করতে পারছি। সো চেষ্টা করুন বিষয়টাকে নিয়ন্ত্রণ করা। আমি মনে করি আপনাদের যাদের ডেকোরেশনের ব্যবসা, ডেকোরেটিভ আইটেমসের ব্যবসা, চিমনির ব্যবসা, ওয়াটার পিউরিফায়ার ব্যবসা, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করেন, হয় না বিভিন্ন রকম স্টেশনারি দ্রব্যাদি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। স্যানিটারি ওয়্যার যেগুলো হয় হার্ডওয়্যারের সাথে সাথে, তাদের পজিটিভিটি আছে। হার্ডওয়্যার মধ্যম প্রকৃতির যাবে। মার্বেলস, টাইলস, বিভিন্ন রকম, এটাও বাড়ি তৈরির সরঞ্জাম যেটা আমি প্রথমেও বলছিলাম, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করেন তাদের একটু পজিটিভিটি দেখতে পাচ্ছি। হেলথ কেয়ার সেক্টরে যারা রয়েছেন, যে কোনো ধরনের চিকিৎসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা সংযুক্ত, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আরেকটা কথা বলি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক, বৃশ্চিকের বেশ পজিটিভিটি বাড়বে যারা প্রমোটিং এর বিজনেস করেন এবং বিগত কয়েক বছর, কয়েক মাস আপনার সেলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ইনভেস্টমেন্ট তো আপনি করেছেন একটা বড় সড় অ্যামাউন্ট, কিন্তু তারপরে আপনি সেল করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, তাদের ক্ষেত্রে আমরা একটা বেটার রেজাল্ট কিন্তু এক্সপেক্ট করতে পারি এবং এটা নিয়ে কোনো ডাউট আছে বলে অন্তত আমি মনে করছি না। মাথায় রাখবেন, overall situation will be good enough and মোটামুটি আমরা বেশ কিছু ক্ষেত্রে পজিটিভিটি পাবো। আসবাবপত্রের ব্যবসায় পজিটিভিটি হবে। টি স্টেট যাদের রয়েছে, চা বাগান যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। সদ্য বিবাহিত যারা, বিবাহিত জীবনে একটা ছোটোখাটো সেপারেশনের মতো আসছে, একটু ওয়েট করুন, এখনই বাড়ি চলে আসবেন না, তাতে কিন্তু সমস্যা হবে। সদ্য বিবাহিতদের ক্ষেত্রে খুব স্ট্রংলি বলতে চাইছি, এই মুহূর্তে আপনার অবস্থান চেঞ্জ করবেন না। খুব যদি অসুবিধা না হয়, লাইফ রিস্ক যদি না থাকে, শ্বশুর বাড়িতে কন্টিনিউ করুন, সেটা বেটার হবে। একাডেমিক লাইনটা মধ্যম প্রকৃতির যাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমার কাছে কাম্য, গ্রহণযোগ্য। আমাকে জানান আপনার মতামত। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।